আরামবাগ শহরের চাঞ্চল্যকর চুরি, বাড়ির ভিতরে রক্তের দাগ দেখে আতঙ্কে পরিবার ও প্রতিবেশীরা। হুগলি জেলার আরামবাগ শহরের ছ নম্বর ওয়ার্ডের ব্লকপাড়ায় এক দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। দিনের পর দিন চুরির ঘটনা বাড়লেও প্রশাসন নির্বিকার, এমনই অভিযোগ এলাকাবাসীর। জানা গেছে, বালির বাড়ির মালিক কৃষ্ণা ঘোষ তার স্বামী শনিবার মেয়ের বাপের বাড়ি গিয়েছিলেন। মঙ্গলবার বাড়ি ফিরে তারা দেখেন বাড়ির প্রধান দরজার তালা ভাঙা। ভিতরে ঢুকেই চোখে পড়ে ঘরের আসবাবপত্র এলোমেলো, আলমারির তালা ভাঙা, উধাও গয়না। রান্নাঘরের তালা ভেঙে চোরেরা প্রবেশ করে গোপন ঘর থেকে সমস্ত সোনাদানা লুট করে নিয়ে চম্পট দেয়। তবে ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর ও আতঙ্কজনক দিক ঘরের সাদা দেওয়ালে রক্তের দাগ। এই দৃশ্য দেখেই ভয়ে আতঙ্কে কাঁপছেন কৃষ্ণা ঘোষ এবং তার পরিবার। প্রতিবেশীরাও গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। চুরির ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে বাড়ির মালিক।
আমরা শনিবার দিন সকালবেলায় আমরা চুঁচুড়া গেছিলাম আমার মেয়ের বাড়িতে। দিয়ে সকাল আমরা তো আমরা স্বামী স্ত্রী দুজনে রিটায়ার্ড টিচার, আমরা তো ওর গেছিলাম মেয়ের বাড়িতে। দিয়ে তারপরে চাবি এখানে তালা চাবি দিয়ে গেছি। আর আর এই মঙ্গলবার সকালবেলায় আমরা এই সাড়ে নটা না পৌনে দশটার ট্রেনটা ঢোকে ঢুকে দেখছি যে এখানে তালাটা ভাঙা আছে। দিয়ে আমার তো সঙ্গে সঙ্গে ভেতর থেকে আবার ওটা বন্ধ করা ছিল, ঢুকতে পারিনি। দিয়ে তারপরে আবার ওদের দিয়ে গ্যারেজ ঘরে দিয়ে আমরা ঢুকলাম। দিয়ে দেখছি এখানে সমস্ত এই যে এই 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 যে চাপ, এটা এটা তালাটা ভাঙা।
হুম, দিয়ে দিয়ে
তারপরে দেখছি আলমারি খোলা এবং সমস্ত আলমারির ভিতরে যত কিছু সব কাপড় চোপড় আছে সব ওলঢাল করেছে এবং ভিতরে যে একটা আলমারির ভিতরে যে একটা লকার আছে সেই লকারটা ভেঙেছে এবং মানে প্রচণ্ড শক্ত লকার দিয়ে সেই সেটাকে ভেঙেছে এবং ভেঙে এবং তার মধ্যে আমার সোনার যে ইয়ে ছিল একটা ইয়ের মধ্যে একটা কৌটোর মধ্যে ছিল, হ্যাঁ,
হুম। কত কত ভরি সোনা আর কত টাকা গেছে মনে হচ্ছে?
সোনার চেন আর তিনটে তিনটে তিন জোড়া কানের কানের
কত টাকা, মানে কত ভরি গেছে মনে হচ্ছে?
সম্ভবত ওটা সব মিলিয়ে হবে দু ভরি।
দু ভরি। আর কত টাকা?
টাকা না, না টাকা না, সোনাটাই ছিল।
টাকা যায়নি, শুধু সোনাই নিয়ে গেছে।
হ্যাঁ, না রক্ত লেগে রয়েছে, কারণ ওরা ভাঙতে যে সেটা আমরা ইমাজিন করলাম যে ওদেরই রক্ত।
আর কিছু নিয়েছে নাকি? রক্ত লেগে আছে কোথাও?
আর তাছাড়া আমার একটা ব্লাউজ পিস ঝুলছিল, সেটাকে ছিঁড়েছে এবং তাতেও রক্ত লেগে রয়েছে। হ্যাঁ, এবং ফোঁটা ফোঁটা যে আলমারির ভেতরে ফোঁটা রয়েছে, দেয়াল গড়িয়ে রয়েছে রক্ত, মানে ওদের ওটা ভাঙতে যে খুব শক্তপোক্ত আলমারি তো, ভাঙতে যে
বা এই বাড়িতে আহ, কেউ ছিলেন না, তাই তো?
বাড়িতে কেউ ছিল না, আমরা তালা চাবি দিয়ে বেরিয়েছিলাম তিন দিনের জন্য।
আপনারা কাউ কজন থাকেন?
আমরা দুজনে স্বামী স্ত্রী থাকি।
ওই বাড়িতে যিনি রান্না করেন তিনি কি বললেন শুনুন।
না করেন কি শুনলেন?
হ্যাঁ, আমি বাড়িতে রান্না করে শুনলাম যে এখানে এসে মা বলেছে যে চুরি হয়ে গেছে।
দিয়ে
দিয়ে চুরি হয়ে গেছে, কেউ তো ছিল না, মারা সব বাইরে গেছিলো। বাইরে থেকে এসে দেখছি সব লক, আলমারি ভাঙা, কপাটে সব লক ইয়েগুলো সব ভাঙা। তাহলে এমনি করে চুরি হলে তাহলে আমাদের স্বাধীনতাটা বা আমরা ভয় যে কাটাবো সেইটা কোথা থেকে পাবো আমরা? সাহস করে যে একটা ঘরকে রেখে যাবো খুলে, সেরকম করে কী স্বাধীনতা পাবো আমরা?
চুরি কি বাড়ছে?
অবশ্যই চুরি বাড়ছে, মানে চুরি এতই বেড়ে গেছে, মানে কিছু বলার নেই আর।
আতঙ্ক রয়েছেন?
আতঙ্ক তো ভয়ই রয়েছে, রাস্তাঘাটে বেরোতে ভয় লাগছে, মানে দুটো সোনার কানে পড়ে যাবো সেটাও ভয়ের লাগছে, সোনার কানে পড়ে যেতে বাইরে।
এই ঘটনার তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ, যদিও এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। আরামবাগে দিনের পর দিন চুরির ঘটনা বেড়ে যাওয়ায় পুলিশের বিরুদ্ধে ক্ষুব্ধ এলাকার মানুষ।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।